সহসা কৃষ্ণের দেহ হতে অনন্তর উদ্ভূতা রমণী রত্ন অতি মনোহর। বিষ্ণুমায়া সনাতনী দুর্গা দেবী তিনি, ঈশানী ও নারায়ণী ভুবন মোহিনী। সর্বশক্তি স্বরূপিণী অতি সুশোভন, কৃষ্ণ বুদ্ধি অধিষ্ঠাত্রী শুন মুনিগণ। বীজ স্বরূপিণী তিনি হন সবাকার, ঈশ্বরী প্রকৃতিমূল সংশয় কি তার। কাঞ্চন বরণ শোভা অতি মনোহর, কোটি সূর্য সমপ্রভা অতীব সুন্দর। বদনে শত হাস্য শোভে নিরন্তর, দেবী সে সহস্র ভুজা শুনো মুনিবর। ধারণ করে অস্ত্র বিবিধ প্রকার, বিশুদ্ধ বসন শোভে অতি চমৎকার। অগ্নিবর্ণ শোভা তার ওহে তপোধন, সর্বঙ্গে শোভে তার বিবিধ ভূষণ। অখিল ব্যাপিনী তিনি নিত্য সনাতনী, তিনি শিবের পত্নী জগত জননী। ত্রিজগতে আছে যত যেথা নারী কুল, স্থির চিত্তে জানিবেক দুর্গা তার মূল। কৃষ্ণ দেহ অংশভূতা কৃষ্ণের সমান, গুণ তার আছে দেহে শোনো মতিমান। যে সকল নারী আছে এ তিন ভুবনে, দুর্গার অংশেতে জন্ম জেনে রাখো মনে। দুর্গার মায়ায় মুগ্ধ এ তিন ভুবন, সুখ মোক্ষ লাভ হয় তাহার কারণ। যাহার উপর দেবী তুষ্টা হয় রণ, ঐশ্বর্য ও সুখ তারে করে বিতরণ। যাহাতে কৃষ্ণের প্রতি ভক্তি হয় সদা, এ সংসারে দুর্গা দেবী করেন সর্বদা, তাহারে ভজন যেই করে বিধি মতে, পাপ তাপ কিছু নাহি তাহার দেহেতে। দুর্গা দেবী প্রতি যার ভক্তি রয়ে চিতে, শ্রীকৃষ্ণের ভক্ত সেও শাস্ত্র বিধানেতে। মোক্ষদাত্রী সুখদাত্রী তিনি সর্বদাই, সবার আরাধ্যা তিনি সংশয় তো নাই। স্বর্গলক্ষ্মী হয়ে তিনি রন স্বর্গ মাঝে, গৃহে গৃহে গৃহলক্ষ্মী রূপেতে বিরাজে। তপস্যারূপিণী তিনি তাপসজনের, লক্ষ্মী স্বরূপিণী তিনি সর্বভুবনের। অগ্নিতে দাহিকা রূপা প্রভা ভাস্করের, শোভা স্বরূপিণী তিনি চন্দ্র ও পদ্মের। যদি না থাকিত দেবী এই ত্রিসংসারে, সব হতো মৃতবৎ জানিবে অন্তরে। জগতের শক্তি যত দেবীর কারণ, সনাতন বীজরূপা শুনো মুনিগণ। শ্রী দুর্গা বিহনে বিশ্ব জীব মৃত হয়, সকলের শক্তি দেবী সকল সময়। দুর্গা দেবী এই রূপে আবির্ভূতা হন, করিয়া কৃষ্ণের স্তুতি জোড় করে রন। তাহারে দেখিয়া কৃষ্ণ অতি সমাদরে বসালেন রত্নময়ী আসন উপরে। অতঃপর যাহা হইল শুনো মুনিবর, কিছু না গোপন করি তোমার গোচর। শ্রীকৃষ্ণের নাভি পদ্ম ভেদিয়া তখন পত্নী সহ চতুর্মুখ আবির্ভূত হন। অপূর্ব সৌন্দর্য তার তেজ ততোধিক, কৃষ্ণ বাঞ্ছা হেতু জন্মে কি কব অধিক। কমণ্ডলু শোভে হস্তে অতি চমৎকার, তপস্বী জ্ঞানীর শ্রেষ্ঠ কি কহিব আর। ব্রহ্মতেজে প্রজ্বলিত বেশ মনোহর, শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করে নিরন্তর। চন্দ্রমুখ পত্নী যিনি চন্দ্র সম শোভা, শুদ্ধ বস্ত্র পরিহিতা অতি মনোলোভা। রত্নময়ী অলঙ্কারে শোভে দেহ তার, শ্রীকৃষ্ণের স্তব সেথা করে বারে বার। করিয়া কৃষ্ণের স্তব পুলকিত মনে বসিলেন দুইজন রত্ন সিংহাসনে। আপনারে কৃষ্ণ পরে দুই ভাগ করে, দুই অঙ্গে দুই রূপ অতি শোভা ধরে। বাম অঙ্গে হল তার দেব পঞ্চানন, দক্ষিণে গোপিকাপতি হইল তখন। শুদ্ধ স্বচ্ছ মহাদীপ্ত শিব কলেবর, শতকোটি সূর্য সম জ্বলে নিরন্তর। ত্রিশূল পট্টি শোভে হর নাম তার, ব্যাঘ্রচর্ম পরিধান অতি চমৎকার। রক্তবর্ণ জটাভার মস্তকে তাহার, ভস্ম বিভূষিত দেহ হাসে বারংবার। ললাটে চন্দ্রের কলা শ্রীচন্দ্রশেখরম, নীলকণ্ঠ বিশ্বনাথ শিব দিগম্বরম। সর্বঅঙ্গে সর্প শোভে সর্পের ভূষণ, রত্নমালা জপ করে প্রভুদেব পঞ্চানন। পঞ্চমুখে কৃষ্ণ নাম জপে অবিরাম, কৃষ্ণ নাম গান করে শুন গুণধাম। মৃত্যুঞ্জয় নাম লাভ করিলেন পরে, হৃষ্ট চিত্তে বসিলেন আসন উপরে। অপূর্ব পুরাণ কথা শুনে যেই জন, পাপ তাপ তার দেহে না পশে কখন। শ্রীহরি চরণ তরি একমাত্র সার, যাহে পার হয় জীব ভব পারাবার।